বিশ্বের সবচেয়ে সুন্দর প্রেমের স্মৃতিস্তম্ভ তাজমহল। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই সাদা মার্বেলের রাজপ্রাসাদ দেখতে। কিন্তু এই অপরূপ সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এমন সব রহস্য যা হয়তো তোমাকে অবাক করে দেবে। আজ আমরা জানব তাজমহলের সেই অজানা গল্প, সেই গোপন রহস্য যা খুব কম মানুষই জানে। তাজমহল তৈরি হয়েছিল ষোলোশো থেকে ষোলোশো আটচল্লিশ সালের মধ্যে। শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের জন্য এই আশ্চর্য স্থাপত্য বানিয়েছিলেন। তাজমহল বানাতে লেগেছিল প্রায় বাইশ বছর আর কুড়ি হাজারের বেশি শ্রমিক। তখনকার সময়ে এত নিখুঁত নকশা, সমমিতি, এমনকি সত্তর মিটার উঁচু গম্বুজ কিভাবে তৈরি করেছিল তারা? বিজ্ঞানীরা আজও অবাক। অনেকের মতে এর পেছনে ছিল পারস্য, তুর্কি আর ভারতীয় স্থাপত্যকলার এক অসাধারণ মিশ্রণ। কিন্তু আসল রহস্য শুরু হয় যখন আমরা কথা বলি তাজমহলের গোপন কক্ষ নিয়ে। তাজমহলের ভিতরে মমতাজের সমাধির নিচে একটি বড় চেম্বার রয়েছে। অনেকে বলে সেখানে গোপন সম্পদ রাখা আছে, আবার কিছু ষড়যন্ত্র তত্ত্ব বলে ওখানে নাকি পারস্যের প্রাচীন দলিলপত্র লুকিয়ে রাখা হয়েছে। শুধু তাই নয়, তাজমহলের ভিতের ভেতরে রয়েছে প্রায় বাইশটি রহস্যময় কক্ষ, যেগুলো শত শত বছর ধরে বন্ধ। ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে এগুলো খোলেনি, কারণ এতে কাঠামোর ক্ষতি হতে পারে। আরেকটি প্রচলিত বিতর্ক হল, তাজমহল কি আসলে তেজমহালয় নামের একটি প্রাচীন শিব মন্দির ছিল? কিছু হিন্দু পণ্ডিত দাবি করেন এটি আগে একটি মন্দির ছিল, পরে শাহজাহান সেটি দখল করে সমাধি বানান। তাদের যুক্তি, স্থাপত্যে কিছু হিন্দু নকশা দেখা যায়। তবে বেশিরভাগ ইতিহাসবিদ বলেন এই দাবি প্রমাণের মতো কোনো শক্ত ভিত্তি নেই, কেননা সমসাময়িক পারস্য ও মুঘল আর্কিটেকচারে এমন ডিজাইন স্বাভাবিকই ছিল। তাজমহলের আরেকটি গোপন ইঞ্জিনিয়ারিং কৌশল হল এর চারটি মিনার। মিনারগুলো সামান্য বাইরের দিকে হেলে রাখা হয়েছে, কারণ যদি কোনো ভূমিকম্প হয় মিনারগুলো ভিতরের দিকে না পড়ে বাইরের দিকে পড়ুক, এতে মূল সমাধি ক্ষতিগ্রস্ত হবে না। এছাড়া তাজমহলের ভিতের নিচে কাঠের ঢাঁচা ব্যবহার করা হয়েছে। এই কাঠ বারবার নদীর পানিতে ভিজে থেকে এখনও শক্ত রয়েছে। তাই চার শতক পরও তাজমহল দাঁড়িয়ে আছে অদ্ভুতভাবে মজবুত। সব রহস্য, সব বিতর্কের ঊর্ধ্বে তাজমহল এক অনন্ত ভালোবাসার গল্প। শাহজাহান তার মমতাজের জন্য যা করলেন তা যুগ যুগ ধরে মানুষকে প্রেমের সংজ্ঞা শিখিয়ে যাচ্ছে। তবে এর চেয়েও বড় শিক্ষা হল মানুষ কত দূর কল্পনা করতে পারে, কত দারুণ কিছু তৈরি করতে পারে যদি তার পেছনে থাকে ভালোবাসা আর অটল ইচ্ছাশক্তি। তাহলে বলো, তাজমহল কি শুধুই ভালোবাসার প্রতীক, নাকি লুকিয়ে আছে এর ভেতরে কোনো গোপন ইতিহাস? তোমার মতামত কমেন্টে লিখে জানাও। আর এরকম সুন্দর সুন্দর ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।